হ্যালো বন্ধুরা, সকাল সকাল কী কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব। তো দেখো এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, আর রুই মাছটা আমি আলু আর ফুলকপি দিয়ে রান্না করব। আর এখানে দেখো শাক কেটে নিয়েছি, কেননা আমরা রবিবারের দিন বেশি বেশি শাক খাই। আর এখানে ভেন্ডি ভাজি করব শুধু আমার জন্য। আর এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুনটা ভর্তা করব। আর এখানে রসুনের কোয়া নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে নিয়ে নিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। তো চলো আমি এই রান্নাগুলো কিভাবে কি করি তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো দেখো বন্ধুরা, আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। আর বাজার থেকে মাছ কিনে নিয়ে আসলে এরকমভাবে কেটে দেয়, যাই হোক। তো আমি পাশে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি যে বেগুনটা ভর্তা করব সেই বেগুনের জন্য আমি এখানে রসুন আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর পুরো ভিডিওটি অবশ্যই দেখো।
তো বেগুনটা আমি ভেজে আর কি ভর্তা বানাবো, এভাবে ভর্তা বানালে আমার খুব ভালো লাগে। তাহলে চলো দেখতে থাকো।
তো আমার শুকনো লঙ্কা আর রসুনের কোয়া ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো ভেজে নেব। আর বেগুনগুলোতে আমি আগে থেকেই লবণ হলুদ আর লঙ্কাগুলো মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো আমার বেবিটা নিশ্চিন্তায় ঘুমাচ্ছে, যাই হোক ও আমার কাছে কাছেই থাকে সবসময়। তো আমি বেগুনগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পাশে মাছ ভাজতে দিয়েছি, মাছগুলো ভাজা হচ্ছে। তো দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমার বেগুন ভাজা হয়ে গেছে, তার জন্য আমি এটা রেডি করে নিয়েছি। এখন দেখো এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ভাজা, রসুন ভাজা, আর এখানে পেঁয়াজ কুচোনো নিয়েছি, আর এখানে ধনিয়া পাতা দিয়ে আমি এটা রেডি করে রাখলাম। রান্না শেষে ওটা আমি মাখিয়ে নিব। আর এদিকে আমি ভেন্ডিটা ভেজে নিব, তার জন্য একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো লঙ্কা চিড়ে নিয়েছি। একটু লবণ হলুদ দিয়ে এটা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে যে ভেন্ডিটা রেখেছিলাম কেটে ধুয়ে সেটা আমি দিয়ে দিব। তো দেখো আমি ভেন্ডিটা দিয়ে দিয়েছি, এখন এই দুটো মিলে একটু ভেজে নিব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর দেখো এদিকে আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিব। তো দেখো আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে। তো দেখো আমি কড়াইতে তেল দিয়েছি, এখন আমি যে ফুলকপি আলু কেটে রেখেছি ওগুলো আর কি ভেজে নিব। ফুলকপিটা আগে ভেজে নিব, আলুটা পরে ভেজে নিব।
তো ফুলকপিতে আমি একটুখানি লবণ হলুদ দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব, কেননা ফুলকপিটা ভালোভাবে ভাজা হলে রান্নাটাও আর কি ভালো লাগে খেতে। তো চলো আমার ফুলকপিটা ভাজতে থাকি একটু নেড়ে চেড়ে। তো দেখো এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। তো আমি মাছের কড়াইতে যে তেল ছিল তার মধ্যে শাকটা এখন রান্না করে নেব, তার জন্য ফোড়ন দিয়ে দিয়েছি আর এখন শাকটা দিয়ে দিচ্ছি। তো রবিবার হলে আর কি বাজার থেকে আমাদের শাক নিয়ে আসে, কেননা এই সময়টা একটু শাকটা পাওয়া যায়, যার কারণে আর কি শাকটা আমার পছন্দ, এই জন্য নিয়ে আসে। এদিকে আমি ফুলকপিটা তুলে নিয়েছি আর আমি কড়াইতে তেল ছিল সেই তেলের মধ্যেই এখন আলুটা দিয়ে দিয়েছি আর আলুটা এখন আমি ভেজে নেব। তো এখন আলুতে আমি একটুখানি লবণ হলুদ দিয়ে আলুটা ভালোভাবে ভেজে নেব। যেহেতু নতুন আলু অত বেশি আর কি না ভাজলেও হবে, তারপরেও আলুটা যতটুকু আর কি ভাজা যায় ভেজে নিব। তো দেখো আমার আলুটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি আর আলুটা আমি আর একটু ভালোভাবে ভেজে নিব। তো আমার আলু আর ফুলকপিটা ভাজা হচ্ছে। আর এদিকে আমি কড়াইতে যে শাকটা বসিয়েছিলাম তার মধ্যে একটু লবণ হলুদ দিয়ে আর মাছের মাথা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো দেখো এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো হতে থাক। আর এদিকে আমি ফুলকপি আলুটা দেখো আর একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এটা একটু মশলা দিয়ে এখন কষিয়ে নিব। তার জন্য আমি যে মশলাটা করে রেখেছিলাম এখানে আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা, সেটা দিয়ে আমি ফুলকপি আলুটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নিব। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। যেহেতু এখন ফুলকপি সিজন আর এখানে বারো মাসি ফুলকপি পাওয়া যায়, তো একটুখানি জিরে টিরে না দিলে আর কি কেমন হয়ে যায় রান্নাটা। আর আমার বর আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করতে মানা করেছে। তো দেখো আমার কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার শাক ঘন্টটা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিব। আর একটুখানি শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেখো আমার শাক রান্নাটা হয়ে গেছে। আর এদিকে আমার তরকারিটার আর কি ঝোলটা ফুটে গেছে, আমি মাছ দিয়ে দিয়েছি। আর এখন আমি ঝোলটা নামিয়ে নিব। আর আমি যেহেতু ফোড়ন দিইনি, তো আমি ঝোলটা নামিয়ে নিয়ে আবার ফোড়ন দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমি ফোড়ন দিয়ে দিয়েছি আর আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে এখন নামিয়ে নিব।
তো চলো বন্ধুরা, আজকে কী কী রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর করে নিয়েছি ভাত, আর এদিকে দেখো ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি, আর এদিকে করে নিয়েছি শাক ঘন্ট। তো দেখো আমরা দুবারের রান্না একবারই করেছি, যার জন্য আর কি একটু পরিমাণে বেশিই দেখা যাচ্ছে। আমরা দুজন নয় তিনজন খাবো, আর একজন আছে আমাদের সঙ্গে। আর এখানে ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে, আর এদিকে বেগুন ভর্তা করে নিয়েছি। তো যাই হোক, তোমাদের আমার রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এদিকে আমার আর বেবি স্নান হয়ে গেছে, আমরা এখন একটু ছাদে রোদ্দুরে যাব, আর জামা কাপড় কেচেছি সেগুলো আর কি রোদ্দুরে দিতে যাব।
চলো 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 চলো। দেখো আমার বেবি, ও বাবা ও বাবা, চলো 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 চল চল, রোদে চল রোদে চল রোদে চল রোদে চল রোদে চল। এই তো আমার বেবি তিরিং তিরিং করতেছে। এদিকে আয়, চলে গেলাম কিন্তু। একদিন কি, এদিকে তাকাও, তুমি স্নান করেছো? এ বাবা, আমার বেবি স্নান করেছে, স্নান করেছে। আমরা এসে যাবো, যাবা তুমি? যাবা ঘুরতে যাবা? তো দেখো আমরা ছাদে চলে এসেছি, একটুখানি রোদ দূরে। আর ওই দেখো টেম্পো কি করে। এদিকে আসো। প্রচন্ড রোদ্দুর, কিছু দেখতে পাচ্ছি না আমি।
ছাদে অনেক রোদ্দুর ছিল, কেননা একটু বেলা হয়ে গেছিলো। আমরা স্নান করে যখন ছাদে এসেছি তখন আমি ক্যামেরার দিকে তাকাতে পারছিলাম না। আর এদিকে দেখো আমার বেবি তো তিরিং তিরিং করছে, ওকে স্নান করে দিয়েছি, আর ও কি করে বেড়াচ্ছে দেখো। তো আমি ওকে বলছি আমি চলে যাচ্ছি, তুমি থাকো। তো চলে যাওয়ার কথা বলেছি বলে ও চলে এসেছে। তো দেখো কি করছে, আমার বেবি হাসলে এরকম লাগে। আমি তো বেবির সঙ্গেই কথা বলি, আমার বর যখন ঘরে থাকে না, ওই আমার সব সময় আমার সঙ্গে থাকে। তো বেবিকে দেখে মনে হচ্ছিল ওর তো গরম লেগে গেছে, তা আমি বলছি তোর কি গরম লেগে গেছে, তুই ছায় গিয়ে দাঁড়িয়েছিস?
ভালোবাসতে হবে না আমার, ভালোবাসতে হবে না আমার, ভালোবাসতে হবে না। শোনা, তুমি আমার thank you দাও একটা, এটা thank you দাও। ও বাবা, ভালো ঘর কোন জায়গায় আমাদের? চলো দাঁড়া, একা একাই চলে যাচ্ছ না? চলো রুমে চলো। এই ওদিকে না, ওদের ঘরে যায় না, ওদের ঘরে যায় না, মারবে না কিন্তু। চলো।
চলে এসেছে আমাদের বেবি। কোথায় গেলি? তো দেখো বেবি, বেবি আমার বেবি সুন্দর হয়ে গেছে স্নান করে, আমার বেবি কিন্তু সুন্দর হয়ে।
তো চলো বন্ধুরা দেখি, হ্যাঁ আমাদের একটা পার্সেল এসেছে, এর মধ্যে কি এসেছে। আর পার্সেলটা হয়তো আমার বরের, তো আমি জানি না এর মধ্যে কি আছে। তো এটা আমি এখন আনবক্সিং করবো, তার জন্য একটা প্লেট নিয়েছি, আমি কাঁচি খুঁজে পাইনি। চলো দেখতে থাকো তোমরা। দেখো এর মধ্যে আমার বরের টি শার্ট এসেছে একটা, দুটো, তিনটে, আর এটা দিয়ে চারটা। তো এগুলো আর কি এসেছে আমার বরের টি শার্ট। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কিন্তু আমি জানতাম না যে এগুলোর মধ্যে কি আছে, কবে অর্ডার দিয়েছি তাও জানতাম না। তো এগুলো ঘরে পরবে, যার কারণে অর্ডার দিয়েছি। তো এগুলো আর কি মোটামুটি। দেখো এইগুলো অর্ডার দিয়েছে। তো যাই হোক, গেঞ্জিগুলো মোটামুটি পরার জন্য আর কি কাজে লাগে, সেইগুলো আর কি এসেছে। তো তোমাদেরকে দেখালাম, দেখো কেমন হয়েছে। আমার বর পরলে বুঝতে পারবে। এই কালারটা আমার বেশি ভালো লেগেছে, ওপো বেশি একটা ইয়ে নয়। তো বন্ধুরা তোমাদের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে পার্সেলটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই পার্সেলটি সম্পর্কে আমি কিছু জানতাম না। আমার বর ফোন করে বললো যে একটা পার্সেল এসেছে, তো আমি সেটা নিয়ে এলাম। আর যেহেতু আমি সকালে ভিডিও করেছি, তো সেটা শেষ করা হয়নি, তো আমি ভাবলাম যে পার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমাদের সঙ্গে শেয়ার করাও হবে আর আমার ভিডিওটাও শেষ করা হবে। তো যাই হোক, পার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার খুব ভালো লাগলো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর কথা হবে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইলো। আহ টাটা টাটা সবাইকে, সবাই ভালো থেকো।